আসসালামু আলাইকুম দর্শক, বিএনপির জন্য একটা দুঃখের সংবাদ যে বেগম খালেদা জিয়ার লিভার ট্রান্সপ্লান্ট হচ্ছে না। ওনার শারীরিক দিক বিবেচনা করে ডক্টর এই সিদ্ধান্ত নিয়েছেন যে ওনার এখনই লিভার ট্রান্সপ্লান্ট হবে না। তবে লিভার যাতে ওনার সুষ্ঠুভাবে কাজ করতে পারে, সুষ্ঠুভাবে মেটাবলিক করতে পারে, সেই জন্য কিন্তু ওনারা লিভারের যতটুকু যা করা প্রয়োজন সেই ব্যাপারটাই কিন্তু করেছেন। তবে একটা সুখের ব্যাপার হচ্ছে যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজকে রাতে বাসায় ফিরবেন এবং হসপিটালের পক্ষ থেকে এমনটাই জানানো হয়েছে। আমরা বিগত হাসিনা সরকারের সময় হাসিনার কাছ থেকে শুনেছি যে এই মরে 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 না, এরকম অনেক উল্টাপাল্টা কথা শেখ হাসিনা বলতো খালেদা জিয়াকে নিয়ে। কিন্তু এখন কার সিচুয়েশন কোথায় গিয়ে ঠেকেছে সেটাই কিন্তু মুখ্য বিষয়। আমরা দেখছি বেগম জিয়া কিভাবে এখন দেশের বাইরে ট্রিটমেন্ট নিচ্ছেন আর হাসিনা কোথায় পলাতক রয়েছেন এবং বেঁচে আছেন না নাই সেটাও কিন্তু কেউ জানে না এখন। তো খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আজকে একটা নিউজ করেছে দৈনিক আমার দেশ। আমার দেশের খবরের শিরোনামে বলা হয়েছে, শুক্রবার রাতে বাসায় ফিরবেন বেগম জিয়া। খবরের বিস্তারিত বলা হয়েছে যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন না হওয়ায় যুক্তরাজ্য the London clinic হাসপাতাল থেকে ছুটি দেওয়া হবে। শুক্রবার লন্ডন সময় রাত নয়টায় হাসপাতাল থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman এর বাসায় যাবেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক। তার মানে আজকেই রাত নয়টার সময় ওনাকে রিলিজ দেওয়া হবে এবং সেখান থেকে তিনি tarek rahman এর বাসায় যাবেন। তবে বিএনপির জন্য আজকে আরেকটা দুঃসংবাদ হচ্ছে যে জনাব আরাফাত রহমান কোকোর আজকে দশতম মৃত্যুবার্ষিকী। খবরে আরও বলা হয়েছে যে খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য দীর্ঘদিন থেকেই পরামর্শ দিয়ে আসছিলেন বাংলাদেশ মেডিকেল বোর্ড, কিন্তু শেখ হাসিনা ফ্যাসিবাদী সরকার তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়া থেকে বিরত রাখে। এতে দিন দিন তার স্বাস্থ্যের অবনতি হতে থাকে। খালেদা জিয়াকে দুই হাজার বিশ সালে মার্চে যখন কারাগার থেকে বাসায় থাকার অনুমতি দেওয়া হয়েছিল, তখনই উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর সুপারিশ করেছিল বাংলাদেশে গঠিত মেডিকেল বোর্ড। লন্ডনে ডাক্তারের অভিমত, ওই সময় পাঠানো সম্ভব হলে বর্তমান এ ঝুঁকি এড়ানো সম্ভব ছিল। গত কয়েক বছরে তার শারীরিক অবস্থা দিন দিন খারাপের দিকে গেছে। এই হচ্ছে আমার দেশের খবর। তবে সবকিছু ঠিকঠাক থাকলে অবশ্যই আজকে তিনি হসপিটাল থেকে ছাড়া পাবেন এবং tarek rahman এর বাসায় গিয়ে উঠবেন। খবরে কিন্তু এটাও বলা হয়েছে যে ওনাকে যদি সঠিক সময় বিদেশে চিকিৎসা করার জন্য পাঠানো হতো তাহলে কিন্তু ওনার শারীরিক কন্ডিশন এতটা খারাপ পর্যায়ে যেত না। আর আপনারা তো জানেন যে কি জন্য শেখ হাসিনা সরকার খালেদা জিয়াকে দেশের বাইরে পাঠাতে দেননি। এর একটা কিন্তু ভিডিও আমি করেছি যে তিনটি কারণে কিন্তু ওনাকে দেশের বাইরে পাঠানো হয়নি। একটি হচ্ছে যে ওনাকে স্বীকার, এই যে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা, এই মামলাটা ওনাকে স্বীকার করতে বলা হয়েছে যে এই দুর্নীতির সঙ্গে আপনি সরাসরি জড়িত।
এছাড়াও রাজনীতি করবে করা যাবে না এরকম একটা চুক্তিপত্রে সই করতে হবে এবং ওনার যে জন্মদিন পনেরোই আগস্ট, এই পনেরোই আগস্টের জন্মদিন ওনার চেঞ্জ করতে হবে। মূলত এই তিনটি শর্ত না মানায় ওনাকে দেশের বাইরে পাঠানো হয়নি। তবে বিএনপি নেতাকর্মীদের জন্য অবশ্যই এটা একটা ভালো সংবাদ যে দেরিতে হলেও ওনার চিকিৎসা শেষে উনি কিন্তু tarek rahman এর বাসায় ফিরবেন আজকে রাতেই। তবে ওনার শারীরিক কন্ডিশনের উপর ডিপেন্ড করবে সবকিছু। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।